হ্যালো বন্ধুরা, আজ আমি আছি একচক্রার বা বীরচন্দ্রপুর বীরভূম জেলায়, যেটা নিত্যানন্দ ধাম বা নিতাই বাড়ি বলে, সেইখানে। এখন বর্তমানে যে জায়গাটায় আছি, এখন যেখানে আছি সেই জায়গাটা হলো গোষ্ঠস্থান। আমরা সবাই জানি যে শ্রীধাম বৃন্দাবন আর এই যে বীরচন্দ্রপুর, এটা হলো গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবন মানে এখানে বৃন্দাবনের সমস্ত কিছু লুকিয়ে আছে। এই যে যে জায়গাটা দেখাচ্ছি এটা হলো গোষ্ঠলীলা, গোষ্ঠস্থান। এটা কেন হলো না, নিত্যানন্দ পূরবলীলার কে আমাদের নিতাই যাকে বলি, নিতাই পূরবলীলার হচ্ছে বলরাম। সেসব অনেক ইতিহাস, অনেক তথ্য আছে, পৌরাণিক তথ্য। তো বলরাম এই কলিতে এসে যে লীলা করেছিলেন, গোষ্ঠলীলা করেছিলেন, তো গৌরাঙ্গ তো আমাদের নদিয়ায় জন্ম, গৌরাঙ্গ হলো শ্রীকৃষ্ণ। তো এখানে যে গরু চড়ানোর যে স্থান তাকে বলে গোষ্ঠ স্থান বা গোষ্ঠ লীলা ক্ষেত্র। তো এই স্থানটায় সমস্ত কিছু লীলা, মানে গোষ্ঠ লীলায় যেসব লীলা করেছিল সেই সব লীলাগুলো এখানে করেছিল আমার নিত্যানন্দ তার সখাদেরকে নিয়ে। এটা হলো গুপ্ত বৃন্দাবন বা বীরচন্দ্রপুর একচক্রার গোষ্ঠস্থান। বোঝা গেল? পাশে আছে জগন্নাথ মন্দির, সে অনেক ইতিহাস, আমি সেটা পরে জানাবো। লাইক করে রাখবেন, ফলো করবেন আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ধীরে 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 এই গুপ্ত বৃন্দাবনের সমস্ত তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ।